আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হাদা রাকিব হেনা অর্থ এটা এখানে রাখো। হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। হাদা রাকিব হেনা অর্থ এটা এখানে রাখো। হাদা খাল্লি গুরফা দাখেল অর্থ এটা রুমের ভিতরে থাক। হাদা অর্থ এটা, খাল্লি অর্থ থাক, গুরফা অর্থ রুম, দাখেল অর্থ ভিতরে। হাদা খাল্লি গুরফা দাখেল অর্থ এটা রুমের ভিতরে থাক। লা হাদা শিল আনা অর্থ না, এটা আমি নিব। লা অর্থ না, হাদা অর্থ এটা, শিল অর্থ নিব, আনা অর্থ আমি। লা হাদা শিল আনা অর্থ না, এটা আমি নিব। জিব হাদা কুল্লু আনা অর্থ এই সবগুলা আমাকে দাও। জিব অর্থ দাও, হাদা অর্থ এই, কুল্লু অর্থ সবগুলা, আনা অর্থ আমাকে। জিব হাদা কুল্লু আনা অর্থ এই সবগুলা আমাকে দাও। আনা ওয়াহেদ মাররা সাওয়ি নাদ্দিফ অর্থ আমি একবার পরিষ্কার করছি। আনা অর্থ আমি, ওয়াহেদ মাররা অর্থ একবার, সাওয়ি অর্থ করছি, নাদ্দিফ অর্থ পরিষ্কার। আনা ওয়াহেদ মাররা সাওয়ি নাদ্দিফ অর্থ আমি একবার পরিষ্কার করছি। অছুয়াক মাররাতান উখরা অর্থ আবার ময়লা হয়েছে। অছুয়াক অর্থ ময়লা, মাররাতান অর্থ আবার, উখরা অর্থ হয়েছে। অছুয়াক মাররাতান উখরা অর্থ আবার ময়লা হয়েছে। হাদা নফর ইনতা কফিল অর্থ এই লোক কি তোমার মালিক? হাদা অর্থ এই, নফর অর্থ লোক, ইনতা অর্থ তোমার, কফিল অর্থ মালিক। হাদা নফর ইনতা কফিল অর্থ এই লোক কি তোমার মালিক? আইওয়া হাদা আনা কফিল অর্থ হ্যাঁ, এটা আমার মালিক। আইওয়া অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। আইওয়া হাদা আনা কফিল অর্থ হ্যাঁ, এটা আমার মালিক। ইনতা সাউই শগল হুয়া অর্থ তুমি কি তার কাজ করো? ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, শগল অর্থ কাজ, হুয়া অর্থ তার। ইনতা সাউই শগল হুয়া অর্থ তুমি কি তার কাজ করো? আইওয়া আনা সাউজি শগল হুয়া অর্থ হ্যাঁ, আমি তার কাজ করি। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সাউই অর্থ করি, শগল অর্থ কাজ, হুয়া অর্থ তার। আইওয়া আনা সাউজি শগল হুয়া অর্থ হ্যাঁ, আমি তার কাজ করি। ইন্দিক ফি শগল অর্থ তোমার কাছে কাজ আছে। ইন্দিক অর্থ তোমার কাছে, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ। ইন্দিক ফি শগল অর্থ তোমার কাছে কাজ আছে। আইওয়া ইন্দি ফি শগল অর্থ হ্যাঁ, আমার কাছে কাজ আছে। আইওয়া অর্থ হ্যাঁ, ইন্দি অর্থ আমার কাছে, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ। আইওয়া ইন্দি ফি শগল অর্থ হ্যাঁ, আমার কাছে কাজ আছে। ইনতা এবি সাউই শগল অর্থ তুমি কাজ করতে চাও? ইনতা অর্থ তুমি, এবি অর্থ চাও, সাউজি অর্থ করা, শগল অর্থ কাজ। ইনতা এবি সাউই শগল অর্থ তুমি কাজ করতে চাও? নাম আনা এবি সাউই শগল অর্থ জি, আমি কাজ করতে চাই। নাম অর্থ জি, আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সাউজি অর্থ করা, শগল অর্থ কাজ। নাম আনা এবি সাউই শগল অর্থ জি, আমি কাজ করতে চাই। ইনতা ইনতা আলহিন রোহ অর্থ তুমি এখন যাও। ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও। ইনতা আলহিন রোহ অর্থ তুমি এখন যাও। ইনতা মাক ইত্তেছাল বাদেন অর্থ তুমি আমার সাথে পরে যোগাযোগ করবে। ইনতা অর্থ তুমি, মাক অর্থ আমার সাথে, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, বাদেন অর্থ পরে। ইনতা মাক ইত্তেসাল বাদেন অর্থ তুমি আমার সাথে পরে যোগাযোগ করবে। ইনতা অয়েন সাও ইশোগল অর্থ তুমি কোথায় কাজ করো? ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, সাওয়ি অর্থ করো, শোগল অর্থ কাজ। ইনতা অয়েন সাওয়ি শোগল অর্থ তুমি কোথায় কাজ করো? আনা সাওয়ি শোগল মদিনা অর্থ আমি মদিনা কাজ করি। আনা অর্থ আমি, সাউয়ি অর্থ করি, শোগল অর্থ কাজ, মদিনা অর্থ মদিনা। আনা সাউয়ি শোগল মদিনা অর্থ আমি মদিনা কাজ করি। ইনতা ছাওয়া ছাওয়া মাফি আহাদ অর্থ তোমার সাথে কেউ নেই। ইনতা অর্থ তোমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ। ইনতা ছাওয়া ছাওয়া মাফি আহাদ অর্থ তোমার সাথে কেউ নেই। আইওয়া ফি তানি আহাদ আনা আখু অর্থ হ্যাঁ, অন্য কেউ আছে আমার ভাই। আইওয়া অর্থ হ্যাঁ, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য, আহাদ অর্থ কেউ, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। আইওয়া ফি তানি আহাদ আনা আখু অর্থ হ্যাঁ, অন্য কেউ আছে আমার ভাই। ইনতা আলিয়ম জিয়াদা মবছুদ অর্থ তুমি কি আজ অনেক খুশি? ইনতা অর্থ তুমি, আলিয়ম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, মবছুদ অর্থ খুশি। ইনতা আলিয়ম জিয়াদা মবছুদ অর্থ তুমি কি আজ অনেক খুশি? আইওয়া আনা মাররা জিয়াদা মবছুদ অর্থ হ্যাঁ, আমি খুব বেশি খুশি। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মাররা জিয়াদা অর্থ খুব বেশি, মবছুদ অর্থ খুশি। আইওয়া আনা মাররা জিয়াদা মবছুদ অর্থ হ্যাঁ, আমি খুব বেশি খুশি। আনা বুকরা রোহ বিলাদ অর্থ আমি আগামীকাল দেশে যাব। আনা অর্থ আমি, বুকরা অর্থ আগামীকাল, রোহ অর্থ যাব, বিলাদ অর্থ দেশ। আনা বুকরা রোহ বিলাদ অর্থ আমি আগামীকাল দেশে যাব। ইনতা শোগল ছা কাম খালাস অর্থ তোমার কাজ কয়টার সময় শেষ হয়? ইনতা অর্থ তোমার, শোগল অর্থ কাজ, ছা কাম অর্থ কয়টার সময়, খালাস অর্থ শেষ। ইনতা শোগল ছা কাম খালাস অর্থ তোমার কাজ কয়টার সময় শেষ হয়? আনা শোগল খালাস ছা খামছা অর্থ আমার কাজ শেষ হয় পাঁচটার সময়। আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ছা অর্থ সময়, খামছা অর্থ পাঁচ। আনা শোগল খালাস ছা খামছা অর্থ আমার কাজ শেষ হয় পাঁচটার সময়। ইন্দিকেশ কালাম গুল হুয়া অর্থ তোমার কাছে কি কথা বলেছে সে? ইন্দিক অর্থ তোমার কাছে, এস অর্থ কি, কালাম অর্থ কথা, গুল অর্থ বলেছে, হুয়া অর্থ সে। ইন্দিকেশ কালাম গুল হুয়া অর্থ তোমার কাছে কি কথা বলেছে সে? হুয়া গুল আবগা ওয়াহেদ নফর অর্থ সে বলেছে একজন লোক লাগবে। হুয়া অর্থ সে, গুল অর্থ বলেছে, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। হুয়া গুল আবগা ওয়াহেদ নফর অর্থ সে বলেছে একজন লোক লাগবে।
Audio Jungle.